ও জীবিত ছিল, আমার ওয়াইফ জীবিত।
হুম হুম অমানবিক কাজ করছে।
বাইর করে দে বাইর করে দেওয়ার পরে ও ও টাইমেও জীবিত আমার ওয়াইফ এভাবে আমার বোনের হাতকে এভাবে ধরে রাখছে। আর যদি ও মৃত হইতো ওর গার জামাগুলা শুকাইতো না, পুরা শুকাই।
হসপিটালটা কি প্রাইভেট না সরকারি?
Private private.
Private hospital.
ওইখানে নেওয়ার পরে অক্সিজেন দিছে, ডাক্তারের দেখছে, দেখার পরে বলতেছে জীবিত আছে, অক্সিজেন দিছে, অক্সিজেন নিতেছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
আর ডাক্তার বলতেছে এটা ইমিডিয়েটলি আইসিইউতে নেওয়া লাগবে।
আচ্ছা,
ওইখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স নিয়ে গেছে মাইজদি প্রাইমে।
হুম হুম আচ্ছা,
প্রাইমে নেওয়ার পরে ওটা সামনে রাখছে, সামনে রাখছে। আরে এখন ডাক্তারে বলতেছে আসার জন্য, ডাক্তার আসছে কিন্তু এরে টাচও করে না, কিছু করতেছে না। ডাক্তার বলতেছে আমরা এরে নিতে লোক ভাই, আমার ফ্যামিলি আমার ওয়াইফের সাথে আমি রিলেশন করে বিয়ে করছি।
হুম হুম
আমি এক মাস দশ দিন ছিলাম আমার ওয়াইফের সাথে, এক মাস দশ দিন।
হুম হুম
আমার কত স্বপ্ন, আমার মেয়ে, প্রথম মেয়ে, আমি বলে বোঝাইতে পারতাম না, ওকে ভিডিও কলে দেখতাম, আমি নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারতাম না।
হ্যাঁ
তারপর আমি আসলাম, আসার পরে এই কাহিনী, আমার ওয়াইফ এক মাস দশ দিনের সাথে আমি সংসার করছি। সে অনেক ভালো মেয়ে ছিল, সে আমার জন্য প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন সেকেন্ড সেকেন্ড করে গুনতো।
হুম হুম
আমার এরকম বলতো, দেখেন আপনি গেছেন দুই মাস, দুই মাস, দুই বছর দুই মাস তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সেকেন্ড গুনতো, সেকেন্ড।
মানে প্রতিটা মিনিট দিন হিসাব থাকতো।
আমার যখন কল দিতাম, যখন আমি আর আর ওয়াইফে এটা নিয়ে কথা বলতাম, সে আমার বলতো এত ঘন্টা হয়েছে, এত মাস হয়েছে, এত বছর হয়েছে। আর
এখন সবচেয়ে কষ্টের হচ্ছে বাবার হাতের উপরে সন্তানের মৃত্যু, আপনার ওয়াইফও আপনার হাতের উপর চলে গেল। বিয়ে করছেন বেশি দেরিও তো হয় না, আপনার দুই বছর হচ্ছে সম্ভবত।
না, দুই বছর সাত মাস আট মাস
হ্যাঁ, অনেক ধরনের প্রশ্ন আসছে, যেমন বিভিন্ন মিডিয়াতে দেখলাম, আবার আপনার মুখ থেকেও শুনলাম, ড্রাইভারের বয়স নিয়ে তার লাইসেন্সের নাকি রেনু ছিল না, মেয়াদ ছিল না। লাইসেন্স ছাড়া গাড়ি চালানো কিন্তু ইলিগেল, আপনারা সবাই জানেন, আমরাও জানি।
ইনলেগেল।
এটা একটা হচ্ছে তার ফল্ট। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে আমি আর একটা জিনিস, আপনি আসার আগে আমি এলাকার কিছু মুরব্বীর সাথে কথা বলছিলাম যে আজ পর্যন্ত আপনার যে এত বড় একটা ক্ষতি হলো, যেটা পুরো দেশ কান্না করছে, এই যে সাতজন মানুষের জীবন চলে যাওয়া, আজ পর্যন্ত গাড়ির যে মালিক আপনার সাথে আসি একটা সমবেদনা বা একটা সরি এটা বললো না, বা যে ছেলেটা এখন পলাতক ড্রাইভার, সে তো কোর্ট সিলিন্ডার করতে পারে যদি সে দোষী না হয়, এলাকাতে না আসুক, নিশ্চয় তার দোষ আছে, নাহলে সে কেন এতে আছে?
আর আমি একটা কথা বলতেছি না, তার ভাই দেখেন, তার ফ্যামিলিও, তার তার ফ্যামিলি এবং কি গাড়ির মালিক পক্ষ, ওরা আর কেউ আসে না ভাই।
হুম হুম
আসে আমাদেরকে একটা সান্ত্বনা দিতে পারতো, ভাই যা হয়েছে দেখেন, কিন্তু এরকম কিছু বলে নাই ভাই, কিচ্ছু বলে নাই।
হুম
আর এর লাইসেন্স আছে বা লাইসেন্স নাই আমরা বলতে পারি না ভাই।
হুম
আমার বাবা আমার শ্বশুর বলতেছে যাওয়ার সময় এই রোডের মধ্যে ট্রাফিক পুলিশকে দেখে এই রোডে যাওয়ার কথা, ওই রোডে যায়, ওদের অন্য এক জায়গার মধ্যে অন্য রোডে ঢুকে বাইরে এসে ও বলতেছে এ আমারে দেখলে আটকায়। আমি বলতে পারি না কি বলতে পারছেন, দেখি কয়দিন থাকা যায়। বা আমি বলছি আমার ভাইদেরকেও বলছি, বাবারও বলছি, আমি চলে যাবো, বেশি দিন থাকবো না, দশ পনেরো দিন বিশ দিন এক মাস এরকম।
হুম
বা
তবে আর কিছুদিন আপনি, আমার ওপিনিয়ন হচ্ছে থেকে যান, কারণ আপনি ওখানে গিয়ে তো সহজে কাজে মন বসাতে পারবেন না। এরকম একটা ওখানে এমনি কি কাজ করেন আপনি?
আমি গ্লাস দোকান আছে আমাদের কোম্পানির গ্লাস।
আচ্ছা, যাই হোক, যে কাজই করেন আপনার তো মনটা সেভাবে ইয়ে হবে না। এবং
আর এখন এই জায়গাতে থাকি তো কারো কেউ কারো করে দেখতে পারতেছি না ভাই।
হুম
আমি বাইরে থেকে আসলে আমার মেয়ে বা
এবং আমি একটা জিনিস কি বারবার খুব আমার কষ্ট লাগে, আমি তো আজকে প্রথম আসলাম আপনার বাড়িতে, আপনার জন্য এটা কত কষ্টের। আপনি বের হয়ে যখন মেইন রোডে যান, মানে ওই যে বাড়ি থেকে, তখন আপনার কবরগুলো আপনার চোখের সামনে রাখার জন্য পরে লাশ পচে যাবে, এই জন্য হয়তো বা
আমার সামনে সবগুলো। অনুরোধ করছিল আমার বড় ভাই আসার জন্য, ওইখানে আসার জন্য। সৌদি আরবে তো সিস্টেম অন্যরকম, ওমান ওমানের সিস্টেম, আমরা ওমানে থাকি, ওমানে মন চাইলে এখনই আসতে পারে।
হুম
এখন ভাল লাগছে প্লেনে উঠবে, পতাকা শো করবে, টিকিট কাটবে, চলে যাবে, কোনো কিছু না।
মানে অ্যাডভান্স ইয়ে করলে তাৎক্ষণিকভাবে।
আর সৌদি আরবে হুকুমত থেকে ছুটি কাটতে হয় একদিন আগে, দুই দিন আগে, এক সপ্তাহ আগে, হুকুমত থেকে, আরবাব থেকে না।
হুম
আরবাবকে বললে আরবাবে এটা সিস্টেম করে দেয় যতদিনের ছুটি। যাই হোক, আমার ভাই টিকিট পাইতেছিল না, ওরে প্রথমে গাড়ি আনছে, রাখছে আমার বড় ভাবিকে আর আমার বড় ভাইয়ের মেয়েকে। রাখার পরে আর ওদের যে কন্ডিশন, পানি খাইছে না আর ব্লাড বাইরেতেছে। ওয়ান টাইম বাংলাদেশ টাইম সকাল সাতটা বাজে, আমি এয়ারপোর্ট থেকে রুম থেকে বাইরে গেছি, বাসে করে এয়ারপোর্ট আসছি, আসতে আসতে ওয়ান টাইম দিনের দশটা বিয়াল্লিশ হয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
বরাবর টাইমে আমরা আনছি। তারপর আমি কথা বলছি, কিন্তু ওই দিন ওই টাইমে বাংলাদেশ টাইম ওই জায়গায় দশটায় বিয়াল্লিশ, এই জায়গায় বারোটা বিয়াল্লিশ।
হুম হুম হুম
তো ওই টাইমে আমি একবার কল দিয়েছিলাম, কেননা এয়ারপোর্টের ভিতরে অনেক ওই জায়গার মধ্যে মানুষের থেকে ওদের মিশিং এ কাজকর্ম বেশি করে।
যাবে মানে থাকে তো।
তো এখন মানুষ হলে না আপনাকে বুঝাই দিব, ওই যাতে মিশিং এ যাইলে আপনি নিজে খুদ সবকিছু করা লাগে, ফ্যামিলির সাথে কথা বলতে পারে।
হুম হুম হুম
বছর থাকতে মারা গেছে আমার শ্বশুর ছিল আমার সাথে।
ও শ্বশুর আছে, শ্বশুর তো সেদিন ছিল আপনার সাথে, তাদের জন্য তো এটা আসলে, তার জন্য তো অনেক।
এ ওদের সবাই ছোট,
আবার আপনার বাবার ও আপনার আম্মা তো চলে গেল ওনার পরে, এগুলা সবগুলাই।
হ্যাঁ ওদের ওদের ছোট, ও ওর ঘরের ছোট, সবাই ছোট, সবার আগে ওই মারা গেছে।
যাক, আমি সবাইকে বলবো আপনারা সবাই বাহার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক এই শোক, কারণ বাঁচতে তো হবে, যারা তো চলে গেছে চলে গেছে, সে শোক সারা জীবনে থাকবে ওনার, ভুলতে পারবে না, কিন্তু তারপরে উনি যাতে ওনার ভবিষ্যৎ জীবনটা যাতে আল্লাহ ভালো করে, এবং যারা চলে গেছেন সাতজন ওনার ফ্যামিলি মেম্বার, তাদের যদি ব্যক্তিগত জীবনে কোনো ভুল ত্রুটি থেকে থাকে আল্লাহ পাক যেন মাফ করে বেহেশত নসিব করে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, বাহার ভাইয়ের পক্ষ থেকে ভুয়া নিউজ ছড়াবেন না এবং সবাই দোয়া করবেন বাহার ভাইয়ের জন্য। বাহার ভাই, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, আল্লাহ আপনার ভালো করুক, আপনার ওয়াইফ এবং আপনার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি নির্মমতা দেখুন, এই পথ ধরে হয়তো বাহার ভাইয়ের যে ওনার মেয়ে, ওনার ভাইদের মেয়ে ছেলে এই পথ ধরে খেলা করতো, বাড়ির সামনে যেহেতু পথ, তার ভাই তো একটা কষ্ট বলবো, আবার হাতের উপর ওয়াইফ গেছে, কিন্তু একটা সৌভাগ্য যে উনি মাটি দিতে পারছে। ওই দুই ভাই কিন্তু ওয়াইফ এবং বাচ্চার মাটিও দিতে পারেন না। কত হৃদয় বিদারক, কত কষ্টের, এটা যার সাথে ঘটছে সেই জানে। সময়ের পরিক্রমায় জীবন থেমে থাকে না। হয়তো বাহার ভাই বিয়ে করবে, হয়তো বাহার বার আরো দিয়ে দুই ভাই, ওনাদেরও বয়স আছে, ওনারাও বিয়ে করবে, কিন্তু এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে তখন কবরে যখন চোখ পড়বে, এই যে মুরব্বী বলছিলেন যে চোখ যখন পড়বে তখন তারা নিজেদেরকে আর স্থির রাখতে পারবে না।
কবরের কাছে কবরের কাছে।
দেখুন এই বাড়িতে কতই স্মৃতি জায়গায় জায়গায় ছড়িয়ে আছে। যেটা আঙ্কেল বলছিলেন এটা হচ্ছে বাহার ভাইয়ের ঘর। তো আমি একটা কথা বলবো, আপনারা সবাই যারা এই ভিডিও দেখছেন সবাই বাহার ভাইয়ের পরিবারের সদস্যের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের ব্যক্তিগত জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে যেন আল্লাহ পাক মাফ করে বেহেশত নসিব।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।